আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এডজট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি সিঙ্গিয়া থেকে ভাঙা জংশন যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি সিঙ্গিয়া থেকে ভাঙা জংশন যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশ পঁয়ত্রিশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচি গুলা বলে দিই আপনি সিঙ্গিয়া থেকে ভাঙা জংশন যেতে শুধুমাত্র একটি ট্রেন রয়েছে সেটি হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি সিঙ্গিয়া থেকে ছাড়বে সকাল ছয়টা তিপ্পান্ন মিনিটে এবং এটি ভাঙা জংশন গিয়ে পৌঁছবে সকাল আটটা তেরো মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি সিঙ্গিয়া থেকে জাহানা ভাঙা জংশন যেতে এই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাই ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিজেট শিক্ষার সঙ্গেই থাকবেন